আসসালামু আলাইকুম। হাই লিসেনার্স, কেমন আছেন? স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেল ট্রিপল কে ল হাউসে। আজ আমরা আলোচনা করব করবর্ষ দুই হাজার পঁচিশ ছাব্বিশের জন্য উইথহোল্ডিং ট্যাক্স রিটার্ন, অর্থাৎ কোম্পানি উইথহোল্ডিং ট্যাক্স রিটার্নের নতুন নিয়ম সম্পর্কে, যা আয়কর আইন দুই হাজার তেইশের ধারা একশো সাতাত্তরের সংশোধনী অনুযায়ী প্রণীত হয়েছে। ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং এই গুরুত্বপূর্ণ আপডেট সম্পর্কে বিস্তারিত জেনে নিন। দুই হাজার চব্বিশ পঁচিশ করবর্ষের কোম্পানি করদাতাদের প্রতি মাসে উইথহোল্ডিং ট্যাক্স রিটার্ন দাখিল করতে হতো। তবে পঁচিশ ছাব্বিশ করবর্ষের থেকে এই নিয়মটি সংশোধন করা হয়েছে। এখন থেকে প্রতি মাসে নয়, বরং তিন মাস অন্তর অন্তর উইথহোল্ডিং ট্যাক্স রিটার্ন জমা দিতে হবে। নতুন সময়সীমাগুলো হলো, অর্থবছর শুরু হয় জুলাই থেকে, তো জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই তিন মাসের রিটার্নটা জমা দিতে হবে অক্টোবরের পঁচিশ তারিখে। তারপর হচ্ছে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই তিন মাসের রিটার্ন জমা দিতে হবে জানুয়ারির পঁচিশ তারিখের মধ্যে। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিন মাসের রিটার্ন জমা দিতে হবে পঁচিশে এপ্রিলের মধ্যে। এপ্রিল, মে, জুন এই তিন মাসের রিটার্ন জমা দিতে হবে পঁচিশে জুলাইয়ের মধ্যে। তবে একটি গুরুত্বপূর্ণ শর্ত এখানে উল্লেখ করা হয়েছে, যদি নির্ধারিত তারিখে কোনো সাপ্তাহিক ছুটি বা সরকারি ছুটি পড়ে তাহলে পরবর্তী কর্মদিবসে রিটার্ন জমা দেওয়া যাবে। এই সংশোধনীটি কোম্পানি করদাতাদের সময় এবং ঝামেলা কমাতে প্রণীত হয়েছে। তবে কোম্পানির উইথহোল্ডিং ট্যাক্স রিটার্ন দাখিলের ক্ষেত্রে কোনো অবহেলা করবেন না, কারণ নির্ধারিত সময়সীমার বাইরে জমা দিলে জরিমানা আরোপ করা হতে পারে। কেন এই পরিবর্তন গুরুত্বপূর্ণ? এই পরিবর্তন কোম্পানি উইথহোল্ডিং ট্যাক্স রিটার্ন করদাতাদের জন্য একটি বড় সুবিধা। এখন থেকে প্রতি মাসে নয়, বরং ত্রৈমাসিক ভিত্তিতে রিটার্ন দাখিল করতে হবে। এতে রিটার্ন দাখিলের জন্য পর্যাপ্ত সময় পাবেন। করদাতার দায়িত্ব কি? আপনাদের দায়িত্ব হলো নির্ধারিত সময়সীমা মেনে উইথহোল্ডিং ট্যাক্স রিটার্ন জমা দেওয়া, প্রয়োজনীয় তথ্য ও ডকুমেন্ট প্রস্তুত রাখা, নির্ধারিত কর অফিসে উইথহোল্ডিং ট্যাক্স রিটার্ন জমা দেওয়া। উল্লেখযোগ্যভাবে সময় মতো রিটার্ন দাখিল করে আপনি জরিমানা ও সুদের ঝামেলা থেকে মুক্ত থাকতে পারেন। আমাদের ভিডিওটি যদি আপনার জন্য তথ্যবহুল এবং সহায়ক হয় তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কর আইন সম্পর্কিত এমন আরও গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।